Hello guys, welcome back to my YouTube channel Bristi official vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব খুব ভালো আছি। তো আমার গলার ভয়েস শুনে বুঝতে পারছো যে আমার শরীরটা খুব একটা ভালো নয়, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আমার গলার ভয়েসটা। তো তোমাদের এর আগের ভ্লগটাতে আমি বলেছিলাম যে আমি কোথায় যাব, তোমরা গেস করো। তো তোমরা কেউ গেস করতে পারোনি, তাই আমি এই ভ্লগটাতে বলে দিচ্ছি। আমি গিয়েছিলাম রায়গঞ্জে ঠাকুর দেখতে। তো আমি, শুভঙ্কর দা, রাহুল, মানে আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। আর এই জায়গাটাতে কিন্তু প্যান্ডেলটাতে দেখতে পেলে কতগুলো গাছ আছে, বাট সবটাই কিন্তু অরিজিনাল গাছ। আর খুব ভালো লাগছিল এই প্যান্ডেলটা, যেহেতু মানে চারদিকে সবুজ সবুজ। আর দেখো সবুজ তো সবারই ভালো লাগে, দেখো একদম অরিজিনাল গাছ। আমরা ফার্স্টে ভাবছিলাম যে ফেক আছে, কিন্তু দেখলাম যে না, এটা অরিজিনাল গাছ। আর এই প্রতিমাটা খুবই সুন্দর দেখতে, কত কিউট না দুর্গাটা। তো তারপর হচ্ছে তিনজন মিলে আমরা হাঁটছি, তখনও কিন্তু রাহুল এসে পৌঁছায়নি, ও একটু লেট করে এসেছিলো। তবে তোমরা ওকে কিন্তু একটু পরেই দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ এটা খুব একটা সুন্দর একটা প্যান্ডেল, কৃষ্ণ ঠাকুরের থিম করেছিল। আর সব জায়গায় কিন্তু আমি ছবি তোলার সুযোগ পাইনি, কারণ এত মানুষের ভিড় ছিল। আর এই থিমটা কিন্তু খুব সুন্দর করেছিল, তাই এখানে কিন্তু আমি, সুপ্রিয়, আমার সিঙ্গেল সবার কিন্তু ছবি তোলা সুন্দর হয়েছে। আর এখানে দেখো কত বড় মেলা বসেছে, কত লোক, এবং এখানে প্রোগ্রাম হচ্ছিল, তো খুব ভালো লাগছিল এই জায়গাটা। আর এখান থেকে কিন্তু আমরা আখের রস খেয়েছিলাম, তবে আখের রসটা কিন্তু একদম ভালো ছিল না, বরফ দিয়ে দিয়েছিল, তাই একদম মিষ্টি না, একদম বাজে খেতে। তো যাই হোক, দেখো এখানে রাহুল কিন্তু চলে এসেছে। তো আমরা দুটো বাইকে চারজন, মানে দুটো বাইকে ছিলাম আর আমরা চারজন মিলে ঘুরছিলাম। তো খুব আনন্দ হচ্ছিল আমার, যেহেতু আমি রাত জেগে প্যান্ডেল হপিং করি না। গতবার গিয়েছিলাম আমি রায়গঞ্জ, তবে করেছিলাম, আর এবারও কিন্তু আমি এসেছিলাম রায়গঞ্জ। আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর রাত জেগে কারা কারা প্যান্ডেল হপিং করেছো একটু কিন্তু বলো। আমি কিন্তু এর আগে কখনোই করিনি। তো সুপ্রিয় আমাকে গতবার নিয়ে গেছিলো, এবারও নিয়ে গেছে, তাই ওর জন্যই কিন্তু আমার ঘোরা। আর এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর লেগেছে। এটা একটা কিসের থিম করেছিল আমি কিন্তু এটা মানে বুঝতে পারছিলাম না খুব একটা। তো আমার মনে যদি পড়ে তো অন্য কোনো ভ্লগে আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো রায়গঞ্জে কারা কারা থাকো একটু আমাকে বলো তো, আর তোমরা যেখানে থাকো ওখানের প্যান্ডেলের থিমগুলো কেমন হয়েছে সেটাও বলো। তো মালদাতেও খুব সুন্দর থিম হয়েছে, তোমাদেরকে তো সব দেখালাম। আর এটা কিন্তু হচ্ছে একটা ভূতের ছিল, হ্যাঁ দেখো মানে কি ভয়ানক ভয়ানক দৃশ্য, আমার কিন্তু দেখেই খুব ভয় লাগছিল, ঠিক আছে? কারণ দেখো চিতায় শুয়ে আছে, মানে এগুলো দেখে তো ভয় পাবে। আর তখন মানে অনেক রাত হয়ে গেছিলো, 12টার মতন বাজছিল, তো স্বাভাবিক ব্যাপার যে ভয় তো একটা লাগবেই। তো অনেক কটা ঠাকুর দেখলাম, সব তো দাঁড়িয়ে দেখা সম্ভব না। আর এটা প্যান্ডেল কিন্তু গতবারও একদম বেস্ট হয়েছিল, এবারও বেস্ট হয়েছে, খুব ভালো লেগেছে আমার এই প্যান্ডেলটা। আর এখানে দেখো আমি বলছি আমার অবস্থা শেষ, মানে আমার এতটা সর্দি লেগেছে তার জন্য আমার বিরক্ত লাগছিল। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট করে দিবে। বাই, সবাই ভালো।